যশোর জেলা মনিরামপুর থানা চিনাটোলা বাজারে সঞ্জয়দের সাততলা ফাউন্ডেশন বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্কির কাজ চলছে। সেফটি ট্যাঙ্কির প্রশস্ত নয় ফুট তিন ইঞ্চি, দৈর্ঘ্য চুয়াল্লিশ ফুট নয় ইঞ্চি, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। আবারও বলছি, প্রশস্ত নয় ফুট তিন ইঞ্চি, দৈর্ঘ্য চুয়াল্লিশ ফুট নয় ইঞ্চি, উচ্চতা চার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। এখানে চারটি চেম্বার করা হয়েছে, শোকয়েল পাশে শোকয়েল সহ চারটি চেম্বার। এখানে রড দেওয়া হয়েছে বারো মিলি, ছয় বাই ছয় দূরত্বে। এখানে ছয় ইঞ্চি পুরুত্ব ছাদ দেওয়া হবে, ছয় ইঞ্চি পুরুত্বের ছাদ, নিচে ঢালাই দেওয়া হয়েছে। এখানে চারটি পার্ট করা হয়েছে, একটি সোকয়েল সহ চারটি পার্ট। এখানে বারো মিলি রডের ছয় বাই ছয় দূরত্ব দেওয়া হয়েছে। টোটাল সেফটি ট্যাঙ্কি কাজ শেষ, আজকে ঢালাই হবে। আজকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ, পঁচিশ সাত দুই হাজার চব্বিশ আজকে ঢালাইয়ের কাজ হয়ে যাবে। ছয় ইঞ্চি পুরুত্বের ঢালাই হবে, বারো মিলি রডের দূরত্ব হচ্ছে ছয় বাই ছয়। আন্ডারগ্রাউন্ডে ঢোকার মুখে এই পাশে একটা, অর্থাৎ পূর্ব পাশে একটা, আর একটা হচ্ছে পশ্চিম পাশে। তার মাঝখানে সেফটি ট্যাঙ্কি হয়েছে, যে সেফটি ট্যাঙ্কির প্রশস্ত নয় ফুট তিন ইঞ্চি, দৈর্ঘ্য চুয়াল্লিশ ফুট নয় ইঞ্চি আর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি।
মূল গভীরতা পাঁচ ফুট চার ইঞ্চি। ঢালাই দেওয়ার পরে ছয় ইঞ্চি ঢালাই দেওয়ার পরে মূল গভীরতা হবে, মূল উচ্চতা হবে, গভীরতা না, মূল উচ্চতা হবে পাঁচ ফুট দশ ইঞ্চি। অর্থাৎ এখানে fabric cement, fabric cement আর কেমিক্যাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। তাহলে এখানে ছাদ দেওয়ার পরে, ছয় ইঞ্চি ছাদ দেওয়ার পরে মূল প্রশস্ত নয় ফুট তিন ইঞ্চি, দৈর্ঘ্য চুয়াল্লিশ ফুট নয় ইঞ্চি আর উচ্চতা হবে পাঁচ ফুট দশ ইঞ্চি ছাদ দেওয়ার পরে। এখানে সেফটি ট্যাঙ্কির তিনটে মুখ, মোট চারটে মুখ রাখা হয়েছে সোকয়েল সহ। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।